আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে যাবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে নিয়ে আসছি ChatGPT সম্পর্কে। তো আমি আজকে ChatGPT সম্পর্কে আপনাদেরকে বলবো। তো প্রথমে বলি, ChatGPT হচ্ছে সংক্ষেপে যা হচ্ছে একটি বিশাল ল্যাঙ্গুয়েজ মডেল চ্যাটবট। তো এটি দিয়ে আপনি কি করতে পারেন এবং এটি কাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? যে ছোটো বাচ্চাদের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ বলা যায়, কেননা তারা কিন্তু অনেক কিছু জিজ্ঞাসা করতে পারে। যেমন আমি আপনাদেরকে এখানে প্রুফ দেখাতে পারি। এই এখানে আমি দিতে পারি 1 এর পর কত। ও, আপনাদেরকে আমি আরেকটা কথা বলতেই ভুলে গেছি, এখানে কিন্তু আমি বাংলিশ চ্যাটটা করতেছি। এখানে কিন্তু ইংলিশ চ্যাট করা যাবে এবং বাংলা চ্যাট করা যাবে। এবং সবচেয়ে দারুণ ব্যাপার হচ্ছে এটা কিন্তু বাংলিশ বুঝে। হ্যাঁ, বাংলিশ চ্যাট যেভাবে আপনি করেন সেটা কিন্তু বুঝবে। হ্যাঁ, তো আশা করি বুঝতে, এটা কিন্তু খুব সত্যি অসাধারণ। বাংলিশ চ্যাট ChatGPT-র সাথে এটা সত্যি অসাধারণ ব্যাপার। সে কিন্তু উত্তরটা কিন্তু সুন্দর করিয়ে দিবে আপনার সাথে। আপনি যদি বলেন বাংলাতে উত্তরটা দিতে, সে কিন্তু বাংলাতে উত্তরটা দিয়ে দিবে। তো আমি এখানে এটা পাঠিয়ে দিচ্ছি একের পর কত, একের পর 2 আসে। সাধারণত সংখ্যাগুলোর ধারা 1 2 3 4, তাই একের পরে 2। দেখছেন কি সুন্দর করে সে কিন্তু বুঝাই দিছে। তো বাচ্চাদের জন্য এটা কিন্তু খুব পারফেক্ট একটা সফটওয়্যার আমি মনে করি। তো এআইয়ের মাধ্যমে, ChatGPT-র মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদেরকে পড়াশোনার জন্য তাদেরকে হেল্প করতে পারে ChatGPT। তারপর ফ্রিল্যান্সারদের জন্য যেমন আমি প্রশ্ন করতে পারি, আমি গ্রাফিক্স ডিজাইনার, আমি গ্রাফিক্স DSI, আমি কোন মার্কেট প্লেসে কাজ করতে পারি বলবা। এখন সে কিন্তু আমাকে একটা উত্তর দিয়ে দিবে। তুমি একজন গ্রাফিক্স ডিজাইনার হিসেবে এক অনেক জনপ্রিয় freelancing market place এ কাজ করতে পারো। নিচের গুরুত্বপূর্ণ মার্কেট প্লেসগুলো, সেখানে তুমি কী ধরনের কাজ করতে পারো তা বলা হলো। যেমন Fiverr, Upwork, freelancer.com, 99 design code, তারপর হচ্ছে পিপল পার আওয়ার, তারপর হচ্ছে কোন মার্কেট প্লেসে শুরু করব। হ্যাঁ, ও আমাকে কিন্তু গাইড দিতে পারবে। ওর কিন্তু এটা সবচেয়ে একটা ভালো একটা ব্যাপার হচ্ছে ChatGPT কিন্তু আপনার গুগলে যেভাবে সার্চ করে, গুগল যেটা জানে শুধু ওইটাই কিন্তু বলে, তার বেশি কিন্তু বলতে পারে না। ChatGPT-র একটা ভালো একটা দিক হচ্ছে সে যেটা জানে সেটাও বলতে পারে, তার মেমোরিতে যা আছে এবং তার বাইরে কিছু সে তার মাথা খাটিয়ে বলতে পারে। সোজা কথা হচ্ছে এটা, সে তার ব্রেন খাটিয়ে কিন্তু অনেক অনেক কিছু সলভ করতে পারে। যেমন আপনি একের পর দুই, এটা দুই, কিন্তু এটা যদি গুগলে যদি নাও থাকে সে কিন্তু বলতে পারবে যে একের পর কত হতে পারে। ওর মাথা খাটিয়ে কিন্তু বলতে পারে, অনেক কিছুই বলতে পারে। তো আমি একটা দিন শেষে বলতে পারি যে ChatGPT is the best. আমি কিন্তু ChatGPT অনেকভাবে ব্যবহার করি, অনেক কাজেই ব্যবহার করি। যেমন ফ্রিল্যান্সারদের জন্য কিন্তু ChatGPT আমার মনে হয় বেস্ট হতে পারে, এবং ছোট বাচ্চাদের ক্ষেত্রেও এটা বেস্ট হতে পারে। এবং কি কিছু গাইড, যেমন আপনাকে যে কোনো বিষয়ে গাইড দিতে প্রস্তুত ChatGPT। যেমন আপনি একটা বই কিনবেন, সে বই সম্পর্কে আপনি জানতে পারেন, একটা খাবার খাবেন, যেমন আমি বলি এখানে সিঙ্গারা খাওয়া ভালো নাকি খারাপ, ও কিন্তু আমায় বলে দিবে। হ্যাঁ দেখ, ও এখন বলে দিবে সিঙ্গারা খাওয়া ভালো নাকি খারাপ। সিঙ্গারা খাওয়া ভালো না, খাওয়া ভালো না খারাপ সেটি নির্ভর করে কতটা কতবার আর কি অবস্থায় খাওয়া হচ্ছে তার উপর। নিচে বিস্তারিত দিলাম, ও বিস্তারিত কিন্তু সব কিছু দিয়ে দিয়েছে। মানে এক কথায় এখানে খারাপ দিক ভালো দিক সে দোনোটাই দিয়ে দিবে। যেমন আপনার আলু পুষ্টিকর এগুলো দিচ্ছে এখানে। তারপর খারাপ দিক হতে পারে হয়তো বা তেল ভাজা পোড়া খাওয়া সমস্যা, কী কী সমস্যা, ও কিন্তু এগুলো দিয়ে দিবে। হ্যাঁ, ChatGPT এগুলো দিয়ে দিবে। তো কম বেশি খেতে বলবে, এই আর কি। এরকম কিন্তু স্বাস্থ্যসম্মত ওষুধের ব্যাপারে কিন্তু সে অনেক কিছু বলার ক্ষমতা রাখে, এটাকে এইভাবে তৈরি করা হয়েছে। তো আপনারা যারা ChatGPT সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাদেরকে বলবো আপনারা ChatGPT আগে ডাউনলোড করেন। তার অনেকেই আমি দেখেছি যে ChatGPT বিভিন্ন কাজে ইউজ করে, যেমন মানে যারা একটু ফানি টাইপের কিছু ব্যক্তিগত মানুষ, তারা কিন্তু ChatGPTকে অনেকে প্রপোজ করে, অনেকে এই ফানি কথা বলে, কিন্তু না, ChatGPTকে আপনি ভালো মাধ্যমে নিয়ে আসেন, ChatGPT ভালোভাবে কথা বলেন, তাহলে কিন্তু আপনাকে সে ভালো প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত। তো আশা করি সবাই বুঝছেন। আজকের জন্য ভিডিওটি আমি এখানেই রেখে যাব। তো সবাই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এবং আমি একটা কথা বলতে চাই, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।